আজকের রেসিপি সবজি দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটা কিভাবে তৈরি করছি আর কী ডাল দিয়ে তৈরি করছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি চাল আর ডালটাকে সেদ্ধ করতে দেবো। চাল আর ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সাথে ছিল আমার অড়হর ডাল আর মুগের ডাল আর চাল দিয়ে প্রথমে এটাকে সেদ্ধ করে নিয়েছি, হালকা জাস্ট সেদ্ধ, এখনও পুরোপুরি হয়নি। আর অড়হর ডালটা আমি ওই চালের মধ্যে ঢেলে দিলাম খিচুড়ির মধ্যে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কপি। কপিটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো <clears throat> হলুদ, নুন, দুটো কাঁচা লঙ্কা আর মিষ্টি। এরপর এটাকে ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। খিচুড়িটা আমার হাফ হয়েছে, পুরোপুরি এখনও হয়নি। আর এদিকে আমি সবজিগুলোও ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, সবজিটাও ভালো করে হালকা করে আমি ভেজে নেব। সবজি ভেজে এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু জিরে। জিরেটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সমস্ত সবজি আমি দেখিয়ে দিলাম। বিনস, ফুলকপি, যে যার যেমন খুশি সবজি দিতে পারো। এরপর যে আমি ফোড়নটা দিয়েছিলাম ফোড়নটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা ভালো করে আমি একটু নেড়ে নেবো, কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ নাড়তে হবে। কমিয়ে দিলাম আমি গ্যাসের ওভেনটা। এরপর এই সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম আদার মধ্যে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সবজিগুলো এবারে খিচুড়ির মধ্যে তুলে তুলে দিয়ে দেব। তবে কপিটা এখনও আমি দিইনি, কপিটা আমি একটু আগে দেবো। খিচুড়ির মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে এবার খিচুড়িটা ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা খেতে খুব সুন্দর হয়। খিচুড়ি আমার তৈরি, কপিও দিয়ে দিয়েছি। খিচুড়ি পুরো আমি বেড়ে রেডি করে সবাইকে খেতেও দিয়ে দিলাম। সাথে ছিল বেগুন ভাজা, সোয়াবিনের তরকারি আর বড়া ভাজা, আর সামনে ছিল গাওয়া ঘি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবে। ফিরে আসবো আবার একটা নতুন।